বর্তমানে পশ্চিমবঙ্গে পুলিশ এবং জনগণের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা মোটেও ভালো জায়গাতে নেই। আর এটা খোলা চোখেই দেখা যাচ্ছে। একে অপরকে শত্রু মনে করতে শুরু করেছে। পুলিশ মনে করছে জনগণ আমাদের শত্রু, যারাই আমাদের বিরুদ্ধে বলছে, আমাদের সমালোচনা করছে, সোশ্যাল মিডিয়াতে আমাদের বিরুদ্ধে লেখালেখি করছে, তারা সবাই আমাদের শত্রু। তাদেরকে শিক্ষা দিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে জেলে ভরে দিতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে, তাদেরকে ঘৃণা করতে হবে। একইভাবে সাধারণ জনগণও তাই মনে করছে যে পুলিশ মানেই ঘুষখোর, পুলিশ মানেই দুর্নীতিবাজ, পুলিশ মানেই তারা আমাদের শত্রু, তারা আমাদের ভালো চায় না। সুযোগ পেলেই তাদেরকে শাস্তি দিতে হবে, তাদেরকে পেটাতে হবে, তাদেরকে গাছে বেঁধে মারতে হবে, তাদেরকে মাটিতে ফেলে মারতে হবে, তাদের চোখ মুখ ফাটিয়ে দিতে হবে, তাদেরকে গালাগাল করতে হবে। কিন্তু বিশ্বাস করুন, ভারতবর্ষের মতো একটা রাষ্ট্রের জন্য মোটেও এটা কোনো ভালো লক্ষণ নয়। পুলিশকে মেরে হয়তো আপনি আপনার ভেতরের যে ক্ষোভ, সেই ক্ষোভটা সাময়িক সময়ের জন্য মেটাচ্ছেন, তবে এতে সমস্যা সমাধান হচ্ছে না। যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যা পুলিশকে মেরে, পুলিশকে গালিগালাজ করে কখনোই সমাধান হবে না। আসল সমস্যাটা হচ্ছে পুলিশকে নিয়ন্ত্রণ করছে রাজ্য সরকার, পুরোপুরিভাবে রাজ্য সরকারের দ্বারা নিয়ন্ত্রিত পুলিশ। আর এই রাজ্য সরকার আমাদের দ্বারা নির্বাচিত, জনগণের দ্বারা নির্বাচিত। আর এখানেই সমস্যা। Police is a subject under the state government according to this division in the seventh schedule of the Constitution. কনস্টিটিউশনের seventh schedule অনুযায়ী পুলিশকে নিয়ন্ত্রণ করছে রাজ্য সরকার। পুলিশ ডিপার্টমেন্টটা হচ্ছে রাজ্য সরকারের সাবজেক্ট। এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো রকম ইন্টারফেয়ার করতে পারে না। এখানেই সমস্যা। এই সমস্যাটা যদি সমাধান করতে হয় তাহলে গোড়া থেকে সমাধান করতে হবে, আইনি পথে সমাধান করতে হবে এবং তার জন্য ভারত সরকারকে, রাজ্য সরকারকে এবং সুপ্রিম কোর্টকে সচেষ্ট হতে হবে। তারা যদি সবাই চায় তাহলেই এই সমস্যার সমাধান হবে, নয়তো চিরকাল এইভাবেই পুলিশকে রাজ্য সরকার এবং রাজ্য সরকারে থাকা শাসক দলের নেতারা নিয়ন্ত্রণ করবে, পুলিশ অসহায়। পুলিশে যারা চাকরি করছেন তারা তো আমাদের মতোই সাধারণ মানুষ, আপনার মতোই সাধারণ মানুষ, এই রাজ্যের নাগরিক, এই দেশের নাগরিক। তারাও আমাদের মতো সাধারণ স্কুলে পড়াশোনা করেছে, তারপরে চাকরিটা পেয়েছে। নিজের পরিবারকে চালানোর জন্য, পরিবারের পেট চালানোর জন্য চাকরিটা করতে হবে। আজকের যুগে একটা সরকারি চাকরি কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা সবাই জানেন। পুলিশকে যথেষ্ট পরিশ্রম করতে হয়। যারা পুলিশ চাকরি করেন তাদের কোনো ছুটি নেই। এই যে যারা শিক্ষক রয়েছেন তারা শনিবার রবিবার ছুটি পাচ্ছেন, শনিবার হাফ বেলা করে চলে আসছেন। সব ডিপার্টমেন্টেই শনি রবিবার ছুটি রয়েছে, কিন্তু পুলিশের কোনো ছুটি নেই। তিনশো পঁয়ষট্টি দিন পুলিশকে ডিউটি করতে হচ্ছে।
পুজোতে আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি, ঘুরতে বেরোচ্ছি, কালী পুজো বলুন, দুর্গা পুজো বলুন, যে কোনো উৎসবে আমরা ছুটি পাচ্ছি, আমরা পরিবারকে নিয়ে ঘুরছি, কিন্তু পুলিশ কিন্তু ঘুরতে পারে না। পুলিশকে ডিউটি করতে হয় এই রোদের মধ্যে, গরমের মধ্যে। দেখুন পুলিশ রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করছে, কিন্তু পুলিশের ইমেজটা খারাপ হচ্ছে যখন পুলিশকে আমরা দেখছি যে রাস্তায় দাঁড়িয়ে গাড়ির থেকে টাকা তুলছে। পুলিশ থাকা সত্ত্বেও আমার এলাকাতে জুয়োর ঠেকটা চলছে, আর সেখান থেকে হপ্তা যাচ্ছে থানাতে। পুলিশ থাকা সত্ত্বেও অবৈধ মদের দোকানগুলো চলছে, বেআইনিভাবে মদ বিক্রি হচ্ছে, পুলিশ সবকিছু জানে, সেখান থেকে কমিশন নিচ্ছে পুলিশ। কারা নিচ্ছে? নিচু তলার যারা পুলিশের চাকরি করছে, পুলিশ কর্মী তারা নয়, করছে এগুলো বড় বড় অফিসাররা, সবাই ভাগ নিচ্ছে। আইপিএস থেকে শুরু করে যারা রয়েছে ডিএসপি, সবাই ভাগ নিচ্ছে। আর দোষ হচ্ছে নিচু তলার অফিস পুলিশ কর্মীদের, এএসআই এসআই যারা রয়েছে তাদের ঘাড়ে এই দোষটা চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আসলে যারা কালপ্রিট রয়েছে, যারা উপরে বসে মধু খাচ্ছে, পকেট মোটা করছে, যারা নেতাদের চটি চাটছে, তাদের আপনারা কিচ্ছু করতে পারবেন না। তারাই উপরে বসে অর্ডার দিচ্ছে। না হলে একজন এসআই, একজন এএসআই, একজন কনস্টেবলের ক্ষমতা নেই এই ধরনের কাজকর্ম করার। তারাই উপরে বসে বলে দিচ্ছে ওই নেতা এই অর্ডারটা দিয়েছে, অমুককে গ্রেপ্তার করতে হবে, অমুককে বাড়ি থেকে তুলে আনতে হবে, অমুককে এই মামলায় ফাঁসাতে হবে, এটা অমুক নেতার ভাইয়ের জুয়ার ঠেক, অমুক নেতার ভাইপোর মদের দোকান, এখানে কোনো রকম ঝামেলা করা যাবে না। এই নির্দেশগুলো ওপর থেকে আসছে। ওপরে বসে কিছু অফিসার, চটি চাটা অফিসার মধু খাচ্ছে, নিজেদেরটা গুছিয়ে নিচ্ছে, নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে। এবং তারাই অবসরের পরে কেউ এমপি হবে শাসক দলের টিকিটে, কেউ এমএলএ হবে, কেউ রাজ্য রাজ্যের মন্ত্রী হবে, কেউ রাজ্যসভার সদস্য হবে। এগুলোই তাদের দক্ষিণা। যে যত বেশি চাটবে তাকে তত ভালো পোস্টিং দেওয়া হবে, আর যে চাটতে পারবে না, মেরুদণ্ড সোজা করে চলার চেষ্টা করবে, তাকে এমন জায়গায় পোস্টিং করে দেওয়া হবে, আর্মসে পোস্টিং করে দেওয়া হবে, লাইনে পোস্টিং করে দেওয়া হবে, কোনো থানাতে তাকে রাখবে না। আর রাখলেও এমন একটা জায়গায় পাঠিয়ে দেবে যেখানে তাকে মানে কোনো গুরুত্ব, আর কোনো গুরুত্বই থাকবে না। মেরুদণ্ড সোজা করে পুলিশ চাইলেও চাকরিটা করতে পারছে না, সমস্যাটা গোড়াতে রয়েছে।
গাছের গোড়া কেটে আগায় জল ঢাললে কোনো লাভ হবে না। সমস্যাটা যদি সমাধান করতে হয় তাহলে গোড়া থেকে সমাধান করতে হবে। যদি সত্যি ভারতে পুলিশকে নিরপেক্ষভাবে পরিচালনা করা যায়, রাজ্য সরকারও পুলিশকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না। সেন্ট্রাল গভর্নমেন্টেরও পুলিশের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। পুরোপুরি রাজ্য সরকারের অধীনে থাকবে, যা ইচ্ছা তাই করবে, ইচ্ছা থাকলেও সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু করতে পারবে না। এভাবেই যদি চলতে থাকে তাহলে এই যে সম্পর্কটা খারাপ হয়েছে না জনগণ এবং পুলিশের মধ্যে, এই সম্পর্কটা আরো খারাপ হবে। আর ভারতবর্ষের মতো একটা রাষ্ট্রের জন্য, পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যের জন্য, যেটা বাংলাদেশের একদম লাগোয়া রাজ্য, বাংলাদেশের সাথে একটা দীর্ঘ বর্ডার শেয়ার করে, প্রায় দু হাজার কিলোমিটারের বেশি একটা দীর্ঘ বর্ডার শেয়ার করছে, সেই রাজ্যের জন্য মোটেও ভালো বিষয় নয়, জনগণের জন্য ভালো বিষয় নয় এটা। তাই অবশ্যই আমি ভারত সরকারকে অনুরোধ করব, নরেন্দ্র মোদীকে অনুরোধ করব, স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করব, সুপ্রিম কোর্টকে অনুরোধ করব যে এই বিষয়টা আপনারা গুরুত্ব সহকারে দেখুন। এইভাবে পুলিশকে রাজ্য সরকার যদি নিয়ন্ত্রণ করে, রাজ্য সরকারের যারা নেতা রয়েছে, শাসক দলের যারা নেতা রয়েছে, তাদের কথায় যদি পুলিশ উঠবস করে, তাদের কথা মতো যদি পুলিশ চলে, তাহলে সেটা কিন্তু ভবিষ্যতে আমাদের রাষ্ট্রের জন্য অনেক একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে। সাধারণ মানুষের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, সাধারণ মানুষ যদি বিদ্রোহ ঘোষণা করে, বাংলাদেশের মতো যদি পুলিশের উপরে আক্রমণ চালায়, থানাতে আক্রমণ চালায়, অস্ত্রশস্ত্র লুট করে নিয়ে যায়, পুলিশকে জীবন্ত জ্বালিয়ে দেয়, তাহলে সেটা কিন্তু আমাদের রাষ্ট্রের জন্য, আমাদের রাজ্যের জন্য মোটেও কোনো ভালো ইঙ্গিত হবে না। তাই তার আগেই সমস্যা সমাধান করার জন্য আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক রয়েছে, ভালো লাগলে হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব আপডেট সেখানে দিয়ে দিই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।